Hello everyone, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর আমি হয়ে গেছি রেডি। আর আজকে আমি যাব এখন বাপের বাড়ি, কারণ আজকে বাড়িতে মানে আমার মা বাবার স্পেশাল একটা দিন। তো তোমরা ব্লগটার সাথে থাকো, অবশ্যই কিন্তু দেখতে পারবে যে কি। তো বেশি কিছু নেই নি, এই ছোট্ট হাতের ব্যাগটা নিয়েছি, কারণ থাকার প্ল্যান একদমই নেই। তো চলো যাওয়া যাক। ও হ্যাঁ, আর এইটুকু রাস্তা আমাকে এগিয়ে দিবে বরমশাই, তো বরমশাই যাবে না, আমি একাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তারপর কিন্তু আমরা দুজনে রওনা দিয়ে দিলাম আর সোজা চলে আসলাম একটা কেকের দোকানে, কারণ এখান থেকে নিয়ে নিব কেক। তো আমার কেক পছন্দ করে নেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে একবারে বাড়ি গিয়ে দেখাবো কোনটা কেক নিয়েছি। আর এদিকে যেহেতু বরমশাই যাবে না, এই জন্য কিন্তু একে এখানে একটা সিঙ্গেল কেক কিনে খাওয়ালাম। দেখো মানে শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি আগেই কেক খেয়ে নেওয়া কমপ্লিট জামাইয়ের, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো, তো যেতে পারবে না জন্য কিন্তু আর কি ভাবলাম যে না, কেক যখন কিনছি ওর সামনে তাহলে একটু ওকে কিনে দেই। তো দুজনে মিলে অবশ্য খেয়েছি।
দেখো বন্ধুরা, এটা একদম ইভিনিং টাইম, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা আর হালকা হালকা কিন্তু অন্ধকার আর কি দেখা যাচ্ছে হালকা হালকা। আর এই দিকে এখন আমি হাঁটা পথে যাচ্ছি বাড়ি। ওদিক থেকে বরমশাই একটু এগিয়ে দিয়েছে, তারপর কিন্তু আমি টোটোতে করে চলে আসলাম। আর ওইদিকে ওই যে বাঁশবাগানটা দেখা যাচ্ছে, ওই পাশে রাস্তাটা দিয়ে কিন্তু তারপর আমাদের বাড়ি। আর আগেরবার যখন এসেছিলাম এগুলো পুরো ভুট্টা ক্ষেত ছিল, আর এখন দেখো ভুট্টাগুলোর আগাল পুরো কেটে নিয়েছে, আর এখন শুধু ভুট্টাগুলো পড়ে আছে। প্রত্যেকবার আসি আর একটু একটু করে চেঞ্জ। চলো যাওয়া যাক বাড়ি, দেখি কে কি করতেছে। সো বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণে সন্ধ্যাবেলায় এসেছি, তো এসে দেখি বুনু বাড়িতে নেই। আর এমন সময় এসেছি সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে গেছে, তো ভীষণই ব্যস্ত ছিলাম, তারপরেই কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। তো চলো এখন বাজে রাত নটা, আর রান্নাঘরে এখন রান্নাবাড়ি চলছে। তারপর একটুখানি কেক কাটিং হয়ে সেলিব্রেশন করব আমরা। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে। তো চলো এই যে এদিকে দেখো বুনু কিন্তু টিউশন থেকে চলে এসেছে, আর মা এদিকে রান্নাঘরে রান্না করছে। আমি এতক্ষণ ওখানে ছিলাম, এই জাস্ট আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো চলো,
বিশেষভাবে বিশেষ কোনো কিছুই আয়োজন নেই। আমি আসার পরে কিন্তু রাত্রেবেলা বাবা বাজার গিয়েছিল, সেখান থেকেই কিন্তু মাছ নিয়ে আসলো। আর এদিকে মা এখন রান্না করছে। আর আজকে বলো তো কি, মানে বাড়ির বড় মেয়ে বড় জামাই কেউই আসতে পারবে না, তাদের বাড়িতে একটু অসুবিধা আছে। আর আমার বরমশাইও কাজ থেকে আর কি কি বলবো ফাঁকা পায়নি, এই জন্যে আসতে পারবে না। তো এখন বাজে রাত ওই সাড়ে নয়টা। তো এখন আমি এটা রেডি করব। তো বাবা গিয়েছিল বাজারে, তারপর একটু পরে আসলো। তো বাবার সাথে বাবার কয়েকজন ফ্রেন্ডও আছে।
তো দেখো কেমন কেক এনেছি, আর কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আর একটা ব্যাপার হয়েছে, সেটা হয়েছে এখানে দুটো মোমবাতি আনা হয়েছিল, সেই মোমবাতি দুটো কিন্তু আমি আনিনি। সেটা ছিল দিদির বার্থডে সেলিব্রেশন হয়েছিল চব্বিশ বছরে, কিন্তু জিজু আর কি ভুল করে পঁচিশ বছরে মোমবাতি নিয়ে এসেছে। তো সেটাই আজকে কাজে লেগে গেল। তো ভীষণই মজা। তো মানে আমি সত্যি বলতে কি মোমবাতি আনতে ভুলে গিয়েছিলাম, কিন্তু বাড়ি এসে দেখি এই দুটো আছে, তো বেশ ভালো লাগলো। দেখো এই হচ্ছিলো আমার ডেকোরেশন, কেকের উপর বাবা মা লিখে নিয়েছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কত টু আর এটা ফাইভ। তো আমার মা বাবার বিবাহবার্ষিকীর পঁচিশ বছর পূরণ হলো, আর আজকে বাংলার আঠারোই বৈশাখ। এখন ছোট্ট করে আমরা একটা সেলিব্রেশন করব, তারই প্রিপারেশন করছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে এটা ছিল আমার তরফ থেকে মা বাবার জন্য ছোট্ট একটা উপহার।
কাটো কাটো কাটো।
সো এখন কেক কাটিং চলছে, আর মা আর কি বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, বাবা মাকে কেক খাইয়ে দিচ্ছে, আর আমরা এখানে সাইডে কিন্তু ফটো তুলছি। আর বলো তো কি বন্ধুরা, অরিজিনাল ভয়েসগুলো দিতে পারতাম, কিন্তু কাকু একটা ফোনে অ্যানিভার্সারির আর কি মিউজিক চালিয়েছিল, তো সেটার জন্য আর অরিজিনাল ভয়েসগুলো দিতে পারলাম না। যদি বন্ধুরা ওই যে একটাই সমস্যা, এত খাটাখাটনির পর ভিডিও সারা রাত এডিট করার পর পোস্ট করে, মানে বিশেষ করে এত নেট খরচা করে পোস্ট করার পর যদি কপিরাইট আসে কি যে খারাপ লাগে, সেটা একমাত্র যারা ভিডিও করে তারাই জানে। তাই জন্য আর অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তো যাই হোক, দেখো আমরা কিন্তু খুব আনন্দ করেছি। আর দেখো তারপর কিন্তু আমি আর কি বাবা মাকে খাইয়ে দিচ্ছিলাম, আর যেহেতু এখানে মাকে খাওয়ানোর পর বাবাকে খাইয়াচ্ছি, তো ক্রিমটা হাতে ছিল, তো বাবা ক্রিমটা খাবে না জন্য কিন্তু প্রথম প্রথম নানা করছিল। আর তারপরে কিন্তু একটু আর কি কেক নিয়ে খাইয়ে দিলাম। আসলে কেকের উপর যে সাদা ক্রিমটা হয় সেটা বাবার খুব একটা পছন্দ নয়, সেটাই ওই জন্য প্রথমে বাবা একটু নানা করছিল। তো দেখো তারপরে কিন্তু আমি কেক খাইয়ে দিয়ে গালেও একটু লাগিয়ে দিলাম। তারপর চলে আসলো আমার বুনু। তো আজকে এখানে পরিবারটা আর কি মানে অসমাপ্তই থেকে গেল, কেননা আর কি বাড়ির বড় মেয়ে দুই জামাই এখানে উপস্থিত নেই। আসলে বলো তো কি বন্ধুরা, এ মানে মা বাবা একটু লজ্জায় পাচ্ছিল, আসলে এভাবে কোনোদিনও তাদের বিবাহবার্ষিকী সেলিব্রেশন হয়নি। কিন্তু এবার আমার ভীষণ ইচ্ছা হলো যে না আমি আর কি বাড়ির থেকে হঠাৎ গিয়ে সারপ্রাইজ দেবো, তো আমার ইচ্ছেটা আর কি পূরণ হলো।
কি দামি চকলেট দিছে কাকু মা বাবাকে। দেখো বন্ধুরা একবার ললিপপ,
যেটা সারাদিন চষলেও শেষ হবে না।
কি কাণ্ড, সেই দামি গিফট একটা,
ধরো সবাই দেবো।
সুন্দর সুন্দর।
ডুবে শুয়ে নাই। হ্যাঁ।
তো ও ও, ও,
তো গাইস দেখো, আমি সত্যি বলতে কি মার জন্য বিশেষ কোনো গিফট আনিনি, আমার সারপ্রাইজ এটাই ছিল। আসার সময় কেকটা নিয়ে এসেছিলাম। আর বুনু মাকে কি গিফট করেছে সেটা একবার দেখশনাল টাকা দিয়ে কিন্তু এই যে এই যে শাখার উপরে যে ডিজাইনটা গোল্ডেন, এইটা কিন্তু এনেছে। দেখি মা ওই হাতটা, এই যে দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এখন
চলো এখন তোমাদের খাওয়া দাওয়ার পার্টটা দেখাই। এখানে আছে কিন্তু মিট কুমড়ার ঘন্ট, আর সাথে করেছি এখানে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে একটা আর কি রসা আছে, সব কিছু মিলিয়ে। আর সবার শেষ পাতে করেছিল আর কি, মানে সবার শেষে করেছিল পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে আমাদের আর কি খুবই সিম্পল খাওয়া দাওয়া রাত্রে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।